হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিতা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হাঁসের ডিমের একটা রেসিপি, আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। তো দেখো, আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা, আর এখানে আদা বেটে নিয়েছি। ডিমগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে আমি তুলে নেবো। এ নিয়ে ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর আমি পুরো রান্নাটা আজকে সাদা তেলেই করছি, তোমরা চাইলে সর্ষের তেলে দিয়েও করতে পারো। সর্ষের তেল বা সাদা তেল যে কোনো একটা তেল দিয়ে করলেই হলো। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলোকে। মাংসের যেরকম আলু দিই সেরকম আলু কাটলে আরও একটু ভালো হয়। আমি এরকম সাইজে কেটেছি, এভাবেও মাংসে অনেকে দেয়, আলুর দমেও এইভাবে বেশি অংশ দেওয়া হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু লোতে রেখেছিলাম, কারণ পুড়ে যায়, কারণ আদাটা একটু ভাজা ভাজা হওয়ার আগেই যদি গ্যাসের ফ্লেম জোরে দিয়ে দিই তাহলে পুড়ে যাবে। দশ পনেরো মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম এখানে পোস্ত বাটা আর চার মগজ বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। একসাথে বেটে নিয়েছিলাম তিনটে, সেটাকে ভালোভাবে দিয়ে দশ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি হাঁসের ডিমগুলোকে, দিয়ে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রাখার পরে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে পাস্তা মশলা। এখানে তোমরা ইউজ করতে পারো গরম মশলা বা মিট মশলা, আমি দুটোর একটাও ইউজ করিনি। ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি একটা গামলায় নামিয়ে নেবো। খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। বাড়িতে অবশ্যই একবার হাঁসের ডিমের রেসিপিটা ট্রাই করে দেখো। আজকে ভিডিওটা এবদি, টাটা, বাই বাই।